হ্যালো এভরিওয়ান, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আজকের ভিডিওটা স্কিপ করেন তাহলে ফেসবুকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আজকের ভিডিওটা যদি দেখেন আপনাকে কারো কাছে কোনো বিষয় জানতে হবে না, আপনি কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে মনিটাইজেশন পাবেন, কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে মনিটাইজেশন পাবেন না। অবশ্যই ভিডিওটা আপনি কন্টিনিউ করেন। আমি দেখিয়ে দিচ্ছি ফেসবুক কি বলতেছে, কোন ধরনের ভিডিও আপলোড করা যাবে, কোন কন্টেন্ট দিলে আপনি মনিটাইজেশন পাবেন, কোন কন্টেন্ট দিলে আপনি মনিটাইজেশন পাবেন না। দেখুন আমি আমার পার্সোনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। তো এখান থেকে যদি আমি ট্যাপ করি, ট্যাপ করার পরে আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর দেখুন এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট, এখানে ক্রিয়েটর সাপোর্ট যে অপশনটা আছে, আমি এখন ক্রিয়েটর সাপোর্টে ট্যাপ করবো। তো আমি এখানে ক্রিয়েটর সাপোর্টে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে অপশনটা, আমি এখন কি করব, মনিটাইজেশন অপশনে এখন আমি কিন্তু এখান থেকে ট্যাপ করে দেবো। তো মনিটাইজেশন অপশন ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে পলিসি গাইডলাইন নামে যে অপশনটা, আমি এখন পলিসি গাইডলাইনে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমার স্ক্রলকে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখুন কি আছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন, কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনি মনিটাইজেশন পাবেন, কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনি মনিটাইজেশন পাবেন না, এটা কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটরকে জানতে হবে। তো আমি যদি এখন এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। আমি যদি এখন স্ক্রল করি, স্ক্রল করার সাথে এখানে কি দেখাচ্ছে দেখুন, প্রথমে কি বলতেছে, এখান থেকে দেখাচ্ছে স্ট্যাটিক্স ভিডিও। স্ট্যাটিক্স ভিডিও কি আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা অনেকজন যখন ভিডিও করি আমরা দেখুন রোবটের মতো দাঁড়িয়ে থাকি। অবশ্যই আমাদের ভিডিওগুলো যাতে নাড়াচাড়া হয়, আমাদের ব্যাকগ্রাউন্ড যাতে এখানে নাড়াচাড়া হয়, তাহলে কিন্তু আমাদের এখান থেকে কী হবে, আমাদের ভিডিওটা স্ট্যাটিক হিসেবে ফেসবুক গণ্য করবে না। আমার এই স্ট্যাটিক্স ভিডিও যদি আমার পেজের মধ্যে থাকে আমি মনিটাইজেশন পাবো না। দুই নম্বরে কি বলতেছে, Statics image pool. Statics image pool বলতে আপনি দেখা যাচ্ছে যে এখান থেকে দেখা যাচ্ছে যে আপনি দুইটা ফটো দিয়ে একটা ভিডিও আপলোড করলেন বা এখানে পুল পোস্ট করলেন দুইটা ফটো দিয়ে, যে আপনার যদি এক নম্বর ফটোটাকে ভালো লাগে লাইক করুন, দুই নম্বর ফটোকে ভালো লাগলে কমেন্ট করুন। এই ধরনের যদি কোনো পোস্ট থাকে আপনার পেজের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন না। তিন নম্বরে কি বলতেছে দেখুন, slide show of image. Slide show of image কি, এখান থেকে স্লাইড শো অফ ইমেজ বলতে আপনি চারটা ফটো দিয়ে একটা ভিডিও তৈরি করলেন। এই ধরনের কোনো ভিডিও যদি আপনার পেজের মধ্যে থাকে বা রিলসের মধ্যে থাকে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। যদি আমি এখন নিচে আসি, নিচে আসার পর এখান থেকে কি বলতেছে, এখানে দেখুন যে লুপিং ভিডিও। লুপিং ভিডিও কি, লুপিং ভিডিও হচ্ছে যে আমরা যখন ভিডিওগুলো আপলোড করি বা আমরা ভিডিও তৈরি করি, আমাদের একটা তিন সেকেন্ডের ভিডিও আমি কপি পেস্ট করতে করতে ছয় থেকে নয় সেকেন্ড তৈরি করলাম, ওইটা আমি পেজের মধ্যে আপলোড দিলাম ভিডিওটা লং করার জন্য, তাহলে কিন্তু আমি মনিটাইজেশন পাবো না। তারপর হচ্ছে কি বলতেছে ট্যাক্স মনিটাইজ। ট্যাক্স মনিটাইজ কি, আমরা যদি এখান থেকে দেখা যাচ্ছে কোনো একটা টেক্সট লিখে ওটা যদি আমি রিলসের মধ্যে আপলোড করি তাহলে কিন্তু আমার এখান থেকে মনিটাইজেশন দেবে না। তারপর এখান থেকে আমি যদি আবার স্ক্রল করি, স্ক্রল করে একটু নিচে যাই, নিচে আসার পর এখান থেকে কি বলতেছে এঙ্গেজমেন্ট বাইট। এটা কিন্তু সবাই করে থাকে। এঙ্গেজমেন্ট বাইট কি, তোমরা দেখা যাচ্ছে কারো ভিডিও দেখেছো লাইক কমেন্ট না করে চলে আসতেছো, বা কারো এখানে দেখা যাচ্ছে যে লাইভে গেলে কোনো কমেন্ট না করে লাইভটা এক দুই মিনিট দেখে চলে আসলে, এটাকে বলা হয় এঙ্গেজমেন্ট বাইট। কখনো এটা করবে না। তারপর এখানে কি বলতেছে সলিসিটিং এঙ্গেজমেন্ট। সলিসিটিং এঙ্গেজমেন্ট কি, দেখা যাচ্ছে তোমরা এখান থেকে তোমাদের ভিডিওগুলো এমন গ্রুপে বা এমন কোনো পেজ দিয়ে দেখতেছো বা এঙ্গেজ কমেন্ট করতেছো যেটাকে বলা হয় সলিসিটিং এঙ্গেজমেন্ট, এটা করলে কখনো মনিটাইজেশন পাবে না। তো এই যে বিষয়গুলো যেগুলো দেখালাম, আরও নিচে আছে, এখানে আপনারা অবশ্যই পড়ে নেবেন। এখানে তারপর এখানে দেখে দেখা যাচ্ছে যে স্ট্রং ল্যাঙ্গুয়েজ, এমন কোনো ল্যাঙ্গুয়েজ আপনারা এখানে ব্যবহার করতে পারবেন না। ল্যাঙ্গুয়েজের কথা বলছে, সেক্সুয়াল কন্টেন্টের কথা বলেছে। তো এই ধরনের যদি এই ধরনের এই যে এখানে আপনারা অনেকেই আছেন যে ঝাপসা কন্টেন্ট আপলোড করেন, ঝাপসা ভিডিও বা ঝাপসা কন্টেন্ট ফটো, এগুলো আপলোড করলে আপনার মনিটাইজেশন পাবেন না। তো আশা করি বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনারা বুঝে থাকেন একটা কমেন্ট করবেন, যাতে করে আমরা আপনার পেজের মধ্যে যেতে পারি। যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখান থেকে দেখা যাচ্ছে ফেসবুক পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারা এই ভিডিওগুলো আর না করে। ধন্যবাদ সবাইকে।